এই মাহফিলেতে আসো, গানে যেও না। কোরআন পাকের বায়ান শুনে, হাদিস পাকের বায়ান শুনে প্রাণকে জুড়াও না। এই মাহফিলেতে, এই মাহফিলেতে আসো, গানে যেও না। তোমার দাদা মুসলমান, বাবাও মুসলমান, মুসলমানের সন্তান তুমি বুকে পাক কোরআন। তোমার দাদা মুসলমান, বাবাও মুসলমান, মুসলমানের সন্তান তুমি বুকে পাক কোরআন। গান বাজনার অনুষ্ঠানে, দোল তবলার অনুষ্ঠানে তোমায় মানায় না। আজকে তোমার হায়াত আছে, কালকে থাকবে না। সময় থাকতে প্রভুর হুকুম কেন মানছ না? আজকে তোমার হায়াত আছে, কালকে থাকবে না। সময় থাকতে প্রভুর হুকুম কেন মানছ না? মাহফিলেতে আসলে পরে আল্লাহ হন খুশি, শক্ত করে ধরতে হবে ইমানের রশি। মাহফিলেতে আসলে পরে আল্লাহ হন খুশি, শক্ত করে ধরতে হবে আমলের রশি। টিভি খানায় বসে সময়, গল্পখানায় বসে সময় নষ্ট করো না। এই মাহফিলেতে তে আসো, গানে যেও না। এই মাহফিলেতে আসো, গানে যেও না। কোরআন পাকের বয়ান শুনে, হাদিস পাকের বয়ান শুনে প্রাণকে জুড়াও না। এই মাহফিলেতে, এই মাহফিলেতে আসো, গানে যেও না। এই মাহফিলেতে আসো।